এত বড় সাহস আমার মুখের উপর এই কথা বললে তোমার ভাত খেতে হবে না, যাও উঠে যাও। তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাই। আমি যা বলবো এই বাড়িতে তাই হবে, বুঝলে কিছু? Good morning and welcome back to my YouTube channel AshruTusar vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি।
আজকে
সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চলে গেছি ফ্রিজে, আগে মাছ বের করবো, মাছটা ভিজিয়ে দেবো, দেন তারপরে সব কাজ করবো।
ইদানিং
ইদানিং করে রাত জেগে ভিডিও এডিট করতে করতে আর উঠছি সেই সকাল নটার সময়। সত্যি বলতে গেলে আমার নিজেরও খারাপ লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই, উঠে পড়ছি অনেক দেরি। ঘুম থেকে উঠেই আমার সব থেকে আগে হচ্ছে ব্রাশ করার।
দেরিতে
আমি এখন করেই বাইরে এসে ব্রাশ করতে খুব ভালোবাসি, মানে কি বলতো ভালো লাগছে। ঘরের ভিতরে ব্রাশ করতে আমার একদমই ভালো লাগে না, এখন ওই জন্য আমি বাইরে এসে ব্রাশ করছি।
দেখবে
প্রকৃতির সাথে মর্নিংটা শুরু করলে না সারা দিনটাই তোমার ভালো যাবে। ইদানিং করে নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেই নিয়েছি, তো ওই জন্য মানে নিজের যেটা ভালো লাগে সেটাই করার চেষ্টা করছি। তারপরে দেখো মুখ টুক ধুয়ে চলে এসেছি, আর এখানে দেখি না এসে তো আমার মেয়ে প্রচণ্ড দুষ্টুমি শুরু করে দিয়েছে, মানে ও এই চেয়ারটা টেনে টেনে নিয়ে এসে তারপর টেবিলে উঠবে। আচ্ছা ভাবো তো, এর মাঝখানে যদি একবার পড়ে যায় কি সর্বনাশটা হবে। আর ও যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছে, ওই জন্য ভাবলাম ওকে তাহলে একটু আগে জল খাইয়ে দিই, তারপরে সব কাজ করব। আর প্রতিদিনের তো সকালবেলা উঠে আমার একটাই ডেলি কাজ হচ্ছে, সেটা হলো যে আমার মেয়েকে আগে খাওয়ানো, মানে মেয়ের জন্য আগে দুধ সাবু রেডি করে রেখে তারপরে আমার সব কাজ করা।
আর
দু তিন দিন যাবৎ আমার সাথে কিছু ঘটনা ঘটেছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। শুধু আমি একটু সময়ের অপেক্ষা করছি। আর ওই কথাগুলো মানে কিছু কিছু কথা আমার সাথে এমন মানে অ্যাটাচ হয়েছে, আমি চাইলেও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব আমি। যাই হোক, তো এখন দেখো দুধ সাবু বসিয়ে দিয়েছি, আর এখন আমি এই বারান্দায় এসে চুলমুল খুলছি, খুলে আমি এবার স্নান করতে যাব, কারণ আমরা আমি প্রতিদিন সকালেই স্নান করি। জানো তো আমার চুলটার অবস্থা একদম বাজে হয়ে গেছে, ইচ্ছে করে না জানো তো, বাড়িতে আছে চুলটাকে ট্রিটমেন্ট করার মতন অনেক কিছু, কিন্তু সত্যি বলতে গেলে আর ইচ্ছে করে না। আর এখানে দেখো আমার মেয়েকে নিয়ে এখন ও খেলছে, তাই ভাবলাম তুমি খেলো আর আমি তাহলে একটু গিয়ে তাড়াতাড়ি স্নান করে নিই। বিয়ের আগে স্নান করতে ঢুকলে অন্তত আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এখন পাঁচ মিনিটও টাইম নিই না, যাই স্নান করি চলে আসি।
আজকে
সকাল থেকে আকাশের মেঘটা পুরো ভার হয়ে আছে, জানি না মানে পরে পরে কি হবে, তবে আকাশের মুখটা প্রচণ্ড ভার হয়ে আছে। আর এদিকে তোমাদের দাদাভাই কাজে যাবে, তো আমি ও আমাকে খুব মানে বলছিল আলু ভাজো, তো ওর যেহেতু আলু খাওয়া বারণ, তো ওই জন্য বললাম যে তোমাকে একটা ডিম ভেজে দিচ্ছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, মানে পেঁয়াজ ছাড়া কাঁচা লঙ্কা দিয়ে। তো বললো ঠিক আছে ভেজে দাও, বলতে ওর জন্য একটা ডিম ভেজে দিচ্ছি। তো ডিমটা ভেজে যাওয়ার পরে আমি ভাবলাম যে ঠাকুর ঘরটা পুজো মানে দিয়ে নি, আর তোমার দাদাভাই কিন্তু ওই জল ঢালা ভাত খেয়ে ডিম ভাজা খেয়ে কাজে বেরোবে। ওটা খেয়ে যাই বলে সত্যি কথা বলতে গেলে না পেটটা অনেকক্ষণ ভার থাকে। আর আমি এখন তো চলে এসেছি ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে, কিন্তু ঠাকুর ঘরে ঢোকার আগে তোমাদের দাদাভাইকে এই কাজটা করে দিলাম, দিয়ে তারপর এবার ঠাকুর ঘরে যাবো, শান্তিতে একটু পুজো করতে পারবো।
আর ঠাকুর ঘরে আজকের মানে ভীষণ বাজে অবস্থা হয়েছিল, সবটা পরিষ্কার টরিষ্কার করে এখন চলে যাচ্ছি কলপাড়ে। তোমরা তো জানোই আমি ওই যে স্যাঁতলা ওলা কলপাড়ে গিয়েই থালা মাজি পরে যাই, যাবো যাই হোক, তো এখানে তবু মাজতে হবে। তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো যে কিছু একটা দিয়ে ওই কাঁসা তেঁতুল দিয়ে তেঁতুল দিয়ে কাঁসার বাসনে মাজতে। আমি না মাজি গো, কিন্তু সত্যি কথা বলতে গেলে এই যে প্রতিদিন সকালবেলাটা না আমার খুব মানে তাড়াতাড়ি করে সব কাজগুলো সারতে হয়। হয়তো তোমরা ভিডিওটা দেখো একটু স্লো স্লো, কিন্তু সত্যি তাড়াতাড়ি করেই কাজগুলো সারতে হয়, তো ওই জন্য না টাইম পেয়ে মানে হয় ও হয়ে ওঠে না।
তবে তোমরা
আমাকে অনেকে বলো তোমাদের কমেন্টগুলো নাকি আমি রিপ্লাই করি না বা দেখি না। আমি সবার কমেন্টের খুব চেষ্টা করি রিপ্লাই করার, আর দেখিও, বিশ্বাস করো, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমার মনের এনার্জিটা জোরটা আরও বাড়িয়ে দেয় ভিডিও করার। না তুই ভিডিও কর, তোর পাশে এতগুলো মানুষ আছে, তোকে দেখার জন্য ওই যে এক হাজার মানুষ আমার ভিডিও ব্লগ ভিডিও দেখে, তাতেই আমার শান্তি, বিশ্বাস করো তাতেই আমার শান্তি। তারপরে দেখো আমি এখানে পুজো টুজো করছি, মানে তুলসী মঞ্চে এখন এসছি। আমার না একটা খুব ইচ্ছে ছিল জানো তো, তুলসী মঞ্চটা মাঝখানে হবে আর আমি ঘুরে ঘুরে জল দেবো, পুজো করবো, বাট আমাদের পজিশনটা সেরকম হয়নি। আর তোমরা তো জানোই আমার বাড়ির পাশে কল, আর আমি প্রতিদিন ঠাকুরের খাবার জলটা এখান থেকেই নিই। আর এখানে স্ট্যান্ডটা ছিল না, ওই জন্য সবাই স্ট্যান্ডটা আর ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে দেখে দেখে যাচ্ছিলো। আচ্ছা তোমরা আমাকে ভালো করে কমেন্ট করে জানিও তো আমাকে বেশি ভালো লাগে শাড়ি পরে না নাইটি পরে, তাহলে আমি এবার থেকে সেটা পরেই চেষ্টা করবো। আমার না বিয়ে হয়ে যাওয়ার এক বছর মানে পর্যন্ত আমি নাইটি পরতাম না, শাড়ি পরেই থাকতাম। তখন একটু কেমন যেন লাগতো, সত্যি বলতে গেলে নাইটিতে যে আরাম শাড়িতে সে আরাম না। যাই হোক, তো এখন দেখো আমি এখানে পুজো করতে বসে গেছি। আমি না, তোমরা আমাকে আরেকজন কমেন্ট করেছিলে, বলেছিলে শাঁখ তিনবারের বেশি বাজাতে নেই। আমি জানি গো শাঁখ তিনবারের বেশি বাজাতে নেই, তবে এই দুদিন আগে শাঁখ বাজাচ্ছিলাম বাজছিল, বাট এখন শাঁখ বাজাচ্ছিলাম না বাজাতে পারছিলাম না, কেন জানি না, কি একটা আওয়াজ হচ্ছে, আমি না আমার পারছি না শাঁখ বাজাতে। বাট আমি শাঁখ বাজানো শিখতে চাই, কিন্তু আমার হয়ে উঠছে না শাঁখ বাজানো।
পারো
পারমিতা হালদার নামে একটা বোন আমাকে কমেন্ট করেছে, দিভাই তোমার রান্নাঘরের ওটা করতে কত নিয়েছে আর কোন দোকান থেকে নিয়েছো এগুলো একটু বলবে, আমার খুব ভালো লেগেছে। আমি এটা নিয়েছিলাম ডায়মন্ড হারবার নয়, এটা অ্যাকচুয়ালি ডায়মন্ড হারবারের আগে, তো ওখানে একটা দোকান থেকে, মানে ডায়মন্ড হারবারের আগে বলতে গেলে বাহাদুরপুরে I think, মানে দাদাটার দোকান, তো ওখান থেকেই নিয়েছিলাম। তো ওনার ওনার দোকান থেকে আমাদের অনেক জিনিসই নেওয়া, মানে আমাদের ঘরের যে জানালার যে ওই যে জানালাগুলো কাঁচগুলো, মানে ওনার কাছ থেকেই সবগুলো নেওয়ার।
ওই জানালার যে আর কি
আর এটা পড়তে খরচা হয়েছে ওই পঁচিশ হাজার টাকার মতন। মানে অ্যাকচুয়ালি কী বলতো, পুরোটা না তো, মানে আমার এই রান্নাঘরে যতটুকু তোমরা দেখছো ওটা ছাড়াও আমার আর একটা মানে সানসেটে করা হয়েছে, প্লাস এই রান্নাঘরের একটা সানসেট আছে সেখানেও করা হয়েছে। তো তিনটে জায়গা মিলিয়ে তোমাদের পড়েছে পঁচিশ হাজার টাকার মতন, ঠিক আছে। তো তোমাদেরকে না আমি ঘুরিয়ে একবার দেখিয়ে দেবো পরে, তবে এখন আমার সত্যি বলতে গেলে একদম টাইম হাতে নেই, তো নাহলে তোমাদের সাথে আমি এই ভিডিওটা তো শেয়ার করতে পারবো না, নেক্সট ভিডিওটাতে তোমাদের শেয়ার করবো যে আমি ওটা কী কোথা থেকে করেছি বা কী বৃত্তান্ত। আর তোমরা যদি চাও ওনার কাছ থেকে করতে, তাহলে ওনার নাম্বার তোমরা যারা বলছো করবে, ওনার নাম্বারটা আমি দিয়ে দেবো। যাই হোক, তো এখন দেখো আজকের কিন্তু একটা তরকারি রান্না করবো না, আজকের করবো ইলিশ মাছের ঝোল আর ঢ্যাঁড়স আর আলু দিয়ে তরকারি, মানে চচ্চড়ি মতন একটা করবো।
আর এখন আমি দেখো ভালোভাবে সবগুলো আনাজগুলো ধুয়ে কেটে নিয়েছি, নিয়ে এই চকার বোর্ডটা একটু ভালোভাবে কেটে নিয়েছি। চকার বোর্ডটা সেই তোমাদের দাদাভাইকে লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম না, তো ওই জন্য না আমার হাতটা জ্বালা জ্বালা করছিল।
আর আজকে
সকাল থেকে আমি এখনও কিছুই খাইনি, কিছুই মানে কিছুই খাইনি। এখন বেঁচে গেছে প্রায় বারোটার মতন, তাই ভাবলাম যে তাহলে একবার ভাত খেয়ে নিই। বারোটা না সাড়ে এগারোটা এরকম বাজে, ভাবলাম যে এগারোটা ভাত খেয়ে নিই, কারণ ভাত খেয়ে আবার অনেক কাজ আছে।
আমার
তোমাদের সাথে সেই দুর্গাপুজোর মেকআপ টিউটোরিয়াল শেয়ার করতে হবে, প্লাস অনেক কাজ আছে, তো ওই জন্য ভাবলাম ভাত খেয়ে নিই। আর তাছাড়া বাড়িতে যখন ইলিশ মাছ হয়, আর এই বছরে নেই প্রথম ইলিশ মাছ দিয়ে মানে ভাজা দিয়ে তেল খাচ্ছি, ভাত খাচ্ছি, তো ওই জন্য ভাবলাম যে একবার খাই। আর তারপর দেখো ছাদে চলে আসবো, ভাবছিলাম আসবো, কিন্তু দেখি না বাইরে এসে কেমন একটা অন্ধকার মতন হয়ে আছে, বৃষ্টি পড়ছে অলরেডি হালকা হালকা, আর আমি এখনও খাইনি। আর তাই ভাবলাম যে এবার তাহলে দুপুরের খাওয়াটা খেয়ে নিই, কিন্তু এর মাঝখানে অনেক কিছু কাজ করেছি। এখন দেখছো কটা বাজে, আড়াইটা মতন বাজতে যায়, পুরো ভিডিও এডিট মানে করে ভিডিও এডিট করে খাবো। কিন্তু এই খাওয়ার সময় হলো যত যুদ্ধটা। আমি ভাত বাড়তে গেছি, হঠাৎ করে দেখি না আমার শাশুড়ি মা চলে এসছে। তো আমি ওনাকে বললাম ঠিক আছে চলো তোমারও ভাতটা তাহলে বেড়ে দিই, তাহলে দুজনে একসাথে বসেই খেয়ে নেবো। তো উনি হঠাৎ করেই চলে আসতে ভালোই হয়েছে, দুজনে একসাথে বসে খেয়ে নিতে পারবো। তো ওনাকে বলছিলাম ভাত বাড়বো, বলছে হ্যাঁ ভাত বাড়ো।
এইবারে তোমরা
আমাকে জিজ্ঞাসা করতে পারো, তুমি তো ভিডিও শুরুতেই এত কথা বললে যে শাশুড়িকে উঠে যেতে কেন বললে, কী জন্য বললে, কারণগুলো আছে, দাঁড়াও দাঁড়াও আর একটু পরেই দেখতে পাবে, সবটা একটু পরেই দেখতে পাবে। আসানসোল ব্লগার শ্রাবণী আমাকে বলেছে একটা ওয়াশিং মেশিন কিনে নাও। আমার না একটা ওয়াশিং মেশিন আসে আছে গো, আমার ওয়াশিং মেশিন আমার বিয়ের প্রথম বছরই আমার বর কিনেছিল, কিন্তু আমি ব্যবহার করি না। যাই হোক, তো ব্যবহার করব করবো আস্তে আস্তে করব। মানে আগে করতাম খুবই, তোমরা যদি আমার পুরোনো ব্লগ দেখো দেখতে পাবে খুবই ব্যবহার করতাম, কিন্তু এই তিন চার মাস হয়েছে আমি ব্যবহার করছি না, ওটা আর রাখা আছে। মানে ওর যে পয়েন্টটা হয় না, পয়েন্টটা আমাদের মানে কানেক্ট করেনি, ওই জন্য ওই জন্য এখনও রাখা আছে। আর এখন দেখো আমি আর আমার শাশুড়ি মা খাচ্ছি, আর তোমরা কি ভাবছো ঝগড়া করছি? একদমই ঝগড়া করছি না। আমি আর উনি একটা বিষয় নিয়ে দুজনে মিলে আলোচনা করছিলাম, আর আমি অ্যাক্টিং করে দেখাচ্ছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। ওনার সাথে আমার ঝগড়া করার কোনো প্রসঙ্গই ওঠে না, কারণ ওনার সাথে আমার ঝগড়া করার মতন কোনো সম্পর্কও নেই, আর আশা করি কোনো দিন সম্পর্ক হবেও না। তাই বলে এই না যে ওনার ওপর আমার রাগ হয় না, রাগ অবশ্যই হয়, কিন্তু ওই রকমভাবে কোনো দিন কিছু হয়নি আমার। তোমরা ভাবতে পারবে না আমার আর ওনার সম্পর্কটা খারাপ করার জন্য কিছু মানুষ মানে এত ব্যতিব্যস্ত হয়ে উঠেছিল।
তোমাদের
বাট আমি কিন্তু কি বলতো, মানে আমি কিন্তু খুব মানে নেগেটিভও আবার পজিটিভও, ঠিক আছে, দুটোই আমার মধ্যে দুটোই পাবে তোমরা। কিন্তু আমার মধ্যে নেগেটিভটা মানে কি বলবো খুব কম, পজিটিভটাই সবসময় একটু বেশি পাবে। এটা করলে এটা হবে, ওটা করলে সেটা হবে, ওটা করলে সেটা হবে। যাই হোক, তো বাদ দাও সব কথা। তো আমাকে অনেক কিছু আমার শাশুড়িকে নিয়ে কান ভাঙানোর জন্য বলে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা শুনতাম না আর বিশ্বাসও করতাম না। যাই হোক, তো কারণ আমি জানি আমার শাশুড়ি আমার খারাপ হলেও আমার দ্বিতীয়ত কাজ বাজ করা নিয়েও অনেকে অনেক কিছু বলেছিল বা করেছিল যে তুমি কেন করবে বা তোমার শাশুড়ি বা কেন করবে।
আর
আমি সব কোনোদিনও ভাবিনি এটা আমার শাশুড়ির সংসার, সবসময় ভেবেছি যে এটা আমার সংসার। দেন আমার সংসার ভেবে আমি আমার মতন গুছিয়ে গাছিয়ে কাজ করি, আমার শাশুড়িও ওনার সংসার ভেবে গুছিয়ে গাছিয়ে কাজ করে। তাই হয়তো আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা এখনও ভালো, বন্ডিংটা এখনও ভালো। যাই হোক, তো এরমভাবেই আমাদের চলছে। তো কিছু মানুষ এখনও মেবি চেষ্টা করে, তো করে করুক, তারা তাদের চেষ্টাটা করুক, আমরা আমাদের মতন থাকি। তো এই হচ্ছে আমাদের গল্প।
ও কাহিনী।
তোমরা সবাই আমাকে খালি শর্টসে বলো নাম নিতে, তোমরা বড় ব্লগে অবশ্যই কমেন্ট করবে, তোমাদের নামগুলো আমি নেক্সট ভিডিওতে নেব। আর এই হচ্ছে ক্যাপচারটা, এখানে আমি ওনাকে দেখাচ্ছিলাম যে উনি মানে অ্যাকচুয়ালি কী বলতো, আমরা একজনের অভিনয় করে দেখাচ্ছিলাম, তো সেখানে দেখাতে দেখাতে তো ওনার হাতটা আমি ধরি। তো তোমরা আবার ভেবে নিও না ওনার সাথে সত্যি আমার খুব ঝগড়া হচ্ছিলো বা ওনার হাত ফাত ধরে আমি খাওয়ার থালা থেকে উঠিয়ে দিচ্ছিলাম, just jokes the part. Then তারপরে প্রচণ্ড বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পরে আমাদের পাড়ায় পুরো কারেন্ট চলে যায়, আর আমাদের বাড়িতে সবাই এখন গল্প করতে এসছে। কিন্তু এর মাঝখানে তোমাদের দাদাভাই আমার ফোনটা নিয়ে চলে যায়, আর আমি তখন এদের সবাইকে কফি টফি করে খাইয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে ফুটেজটা শেয়ার করা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড subscribe করো।